গরু যেগুলা উঠছে, মূলত উঠছে প্রচুর গরু উঠছে, কিন্তু হচ্ছে যে বেচা বিক্রির পরিমাণটা কম। সেই ক্ষেত্রে হচ্ছে যে রাজস্বটা একটু হয়তো ইয়া হতে পারে। আর যেহেতু এটা ডাক হয়নি, এবার ইজরা হয় নাই, খাস কালেকশনের বিষয় যেহেতু চেষ্টা করতেছি আর কি যাতে কভার করতে পারি। পশু কেনা বেচার পরিস্থিতি গতবারের তুলনায় কম, একটু পশু উঠছে বেশি কিন্তু কম, পরিমাণটা কম।
পার গরু কোনো ধরনের রেটের সাথে কোনো ভিত্তি নাই, এটা সবগুলো 700 টাকা করে নিচ্ছে। ছোট বড় সবগুলো যে কোনো রেটের আপনি গরু নেবেন 700 টাকা করে নেবে। এটা আসলে মোটামুটি ভালোই। হাটের মধ্যে আসছি, প্রায় অনেক সময় হয়েছে, কিছু মানুষ গরু কিনেছে দেখলাম, মোটামুটি ভালো আছে রেটটা। তবে আমার মনে হয় আরও একটু কমার দরকার, আর একটু কমতে পারে আশা করি।
গরু আগে মনে করেন যে আমার ওই গরু বেচা বিক্রি হয় মনে করেন যে 50 থেকে 60 হাজার, 1,60,000। আর এই গরু দিলাম আমি 37,000। ক্রেতা মনে করেন যে ওই রকম মানে পার্টি চাহিদা নাই, গরুর চাহিদা খুব কম। অন্য অন্য গরু কিছু উঠছে তো, কিন্তু ওইগুলা তো মানে বাজার ঘুরিবারটা সময়টা থাকে না, কারণ নিজের গরু বেচা বিক্রি করতে থাকে, আর কখন দেখি ও বাইরে গরু।
আমি গতবার হাটে আসছিলাম, সেবারের তুলনায় এবার গরুর বাজার কিছুটা সহনীয় মনে হচ্ছে, কারণ গতবার আমাদের কয়েকটা হাট ঘুরে গরু কেনা লাগছে। এবার প্রথম হাটে আমরা গরু পাইছি। আজকে আমরা হুজুর সহ আসছি আমাদের মাদ্রাসার গরু কেনার জন্য। সেক্ষেত্রে ফার্স্ট টাইম গরুর দাম কিছুটা বেশি থাকলেও এখন সহনীয় মনে হচ্ছে। আমরা আশা করছি গরুর দাম আরও কিছুটা কমবে সামনে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমাদের নীলফামারী জেলায় এবার 34,383 জন খামারি গরু মোটা তাজা করছে বা পশু মোটা তাজা করছে। তো পশুর পরিমাণ হলো 2,89,157টি তারা মোটা তাজা করছে। তো আমাদের নীলফামারী জেলায় এবার 2,23,166টি পশু কোরবানির জন্য প্রয়োজন হবে। তো সেই হিসেবে বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে প্রায় 65,991টি পশু আমাদের নীলফামারী জেলায় উদ্বৃত্ত থেকে যাবে, অতিরিক্ত থেকে যাবে,
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
যা আমরা পার্শ্ববর্তী জেলা ঢাকা বা চিরাঙ্গাকে প্রেরণ করতে পারবো। আরেকটি বিষয় বলি, আমাদের নীলফামারী জেলায় 6টি উপজেলায় মোট 36টি ছোট বড় স্থায়ী অস্থায়ী মিলে হাট রয়েছে, পশু হাট রয়েছে। তো তার মধ্যে স্থায়ী হাট হলো 19টি আর অস্থায়ী হাট হলো 17টি। তো প্রতিটি হাটে আমাদের উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে তারা ভেটেরিনারি মেডিকেল টিম গঠন করছে এবং ব্যানার টাঙ্গায় তারা সেখানে পশু ক্যাম্প করছে এবং অসুস্থ পশুকে তারা দেখভাল করছে, তারা যাতে কোনো পশু অসুস্থ হয়ে গেলে কিংবা আরও অন্য কোনো সমস্যা দেখা যায় তাতে তারা যেন মনিটরিং করতে পারে। এবং পশু বিক্রয়ের জন্য হাট তো আছেই, তাছাড়া প্রতিটি উপজেলায় আমাদের একটি অনলাইন একটি প্ল্যাটফর্ম আছে আমাদের। এই অনলাইনেও মানুষ অনেক খামারি পশু আপলোড করে প্রতিনিয়ত আপলোড করতেছে, সেখান থেকে অনলাইনেও মানুষ অনেকেই তারা ক্রেতা, তারা গরু ক্রয় বিক্রয় করতে পারছে। এবং এই অনলাইনের রিপোর্টটা আমরা প্রতিদিন বিকেলবেলা আর উপরে সেন্ডিং করি, আজকে কি পরিমাণ পশু বেচা কেনা হয়েছে, গতকাল কি পরিমাণ হয়েছে, আমরা বরাবর আমরা এটা সেন্ডিং করছি আমরা উপরে।